আসসালামু আলাইকুম। আজকের আপডেট ভিডিও নিয়ে আবার চলে আসলাম আউটফিটের পক্ষ থেকে। প্রথমেই আমাদের অ্যাড্রেসটা বলে দেই, এটা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এগারো নম্বর হাউস। এটা হচ্ছে পুরাতন ব্রিজের কাছে, দশ নম্বর সেক্টর পুরাতন ব্রিজের কাছে। যারা শপিং করবেন অনলাইনে দেওয়া যাবে না, এসে নিতে হবে। কারণ হচ্ছে এখানে কাস্টমারের একটু চাপ থাকে, আমরা অনলাইনে দিতে পারি না। আপনাদেরকে মেজারমেন্ট সব কিছু ঠিকঠাক করে দিতে হবে, ওই সময়টা দিতে পারি না কারণে সরি। এখন আমি কিছু প্রোডাক্ট দেখাবো, যারা প্রোডাক্ট চিনেন, হ্যাঁ, আশা করি আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে। যারা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পছন্দ করেন আর অরিজিনাল প্রোডাক্ট চিনেন, আশা করি তাদেরকে আর বিস্তারিত বলতে হবে না। তবে আমাদের এইসব প্রোডাক্ট আর কি একটু কিউসির প্রোডাক্ট তো বারবারই বলে দেওয়া হয়েছে যে অনলাইনে বেশি একটা আমাদের প্রচার করতে না, মানে এই জিনিসগুলো একটু অসুবিধা আছে, যেহেতু এগুলো দেশের বাইরে যাওয়ার প্রোডাক্ট। আমরা তো দেশে কিছু প্রোডাক্ট সংগ্রহ করি, অল্প স্বল্প কিছু প্রোডাক্ট, তারপরেও এটা ইয়া করা যায় না। তারপরেও আমি কিছুটা আপনাদেরকে দেখাই, আমি একটু কাছ থেকে দেখাই, ব্র্যান্ডের নামটা আমি জাস্ট একটু দেখাবো আপনাদের। ফ্যাব্রিকটা প্রথমে দেখাই, একটু আসেন। এই ফ্যাব্রিকটা হলো সম্পূর্ণ স্প্যান্ডেক্স ফ্যাব্রিক। একটা ফ্যাব্রিক যখন স্প্যান্ডেক্স হয়, সেই ফ্যাব্রিকটা আপনার গায়ে দিলে অনেক বেশি কমফোর্টেবল লাগবে, অনেক বেশি আরাম লাগবে। তো এই প্রোডাক্টটার ফ্যাব্রিকেশন যেরকম সুন্দর, কলারিংটা দেখেন কতটা সুন্দর। এটা যদিও এল সাইজের শার্ট, দেখেন কতটা মার্জিত, এবং ফুল স্লিভের শার্ট, স্লিম বডির শার্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। আমি একটু দেখাই, celio ব্র্যান্ডের এই শার্ট অনেকগুলো কালার আসছে, আমি একটু দেখাই। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো সবই আসছে, আপনারা আসলে পাবেন। যখনই আসেন কিছু না কিছু নতুন আপনারা নিতে নিয়ে যেতে পারবেন। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, যেহেতু উইন্টার প্রায় শেষ শেষ, সামার আসছে, আমরা সামারের প্রোডাক্ট ধরা শুরু করে দিছি। আমরা অনেক স্টক করছি আল্লাহর রহমতে, তো আমরা তারপরও কিছু কিছু দেখিয়ে দিই যেগুলো আমাদের প্রোডাক্টের সাথে এসে পড়ছে। এই প্রোডাক্টটা হচ্ছে এই ব্র্যান্ডটার ব্র্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর উল্লেখ করলাম না। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, একেবারে আপনার বাটন থেকে শুরু করে সব কিছুতে আপনার ওইভাবে লেখা থাকবে, এবং ফ্যাব্রিক এতটা সফট, এতটা ভালো, হ্যাঁ এই আর কি। ওদের ব্র্যান্ডিং করা আছে এখানে, সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, বিস্তারিত দেখাইলাম না। যাদের স্পেশালি অফিসের জন্য সাদা শার্ট প্রয়োজন হয়, খুব প্রিমিয়াম কোয়ালিটি সাদা শার্ট খুঁজতেছেন যে প্রিমিয়াম লাগবে, এক্সপোর্টের লাগবে, খুব ভালো কোয়ালিটির, তারা আসলে প্রোডাক্ট হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন একটা শার্ট, আমি একটু ব্র্যান্ডটা ঢেকে রাখি, একটা শার্ট কতটা প্রিমিয়াম হইতে পারে, ফ্যাব্রিকটা কতটা সুন্দর হইতে পারে, ঠিক আছে, কতটা মার্জিত হইতে পারে, খুবই ভালো কোয়ালিটির। তারপরে এই একটা শার্ট আছে দেখেন, ব্লু কালারের ভিতর, অফিসিয়াল যে ফর্মাল শার্টগুলো অনায়াসে নিতে পারবেন। এই একটা ফ্যাব্রিক দেখেন হোয়াইট কালারের ভিতর। তারপরে এই একটা শার্ট দেখেন, এক একটা শার্ট দেখেন, এই শার্টটার কালারটা কতটা মার্জিত একটা কালার দেখেন, আর তারপরে এই সেলাই কোয়ালিটি কতটা সুন্দর দেখেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আপনাদের জন্য কালেকশন করে থাকি। তারপরে হচ্ছে আমি একই সাথে রাখছি যাতে অনেক কাস্টমারে বলে যে ভাই আমি তো প্রোডাক্ট পাইলাম না, অনেক দূরে থেকে আসি। এটা শোনার সাথে সাথে আমারও খারাপ লাগে। ফ্যাক্ট হচ্ছে আমরা ধরেন শার্ট এটাই আর কিছু আরেকটু শার্ট ছিল, পুরাটা উঠাইছো এখানে? আচ্ছা, পুরাটা উঠাইছে। এই শার্টগুলো আসছে, তো যারা প্রথমে আসে যাদের পছন্দ হয় তারা তিন চারটা করে একসাথে নিয়ে যায় তাদের সাইজ অনুযায়ী। তো এইভাবে করে আবার আসে। আপনি যদি এই ভিডিওটা দেখিয়ে আসেন, এই প্রোডাক্টটার জন্যই আসেন, তাহলে দেখা গেছে তাড়াতাড়ি না আসলে আমার প্রোডাক্টটা থাকে না, শেষ হয়ে যায়, আমাদের স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে কিছু করার থাকে না। এই জিনিসটা একটু আসবেন, দ্রুত আসবেন। আর যদি আসেন বিভিন্ন প্রোডাক্ট দেখে একটু আস্তে আস্তে করে দেখে এই প্রোডাক্টটা দেখলেন, ধরেন এইটা পছন্দ হয়েছে এইটা নামাইলেন, আপনার ফর্মাল হইলে এইটা নামাইলেন, এইটা নামাইলেন, হ্যাঁ ক্যাজুয়ালের ভিতরে হচ্ছে এইটা নামাইলেন, এইটা নামাইলেন, যেটা পছন্দ হয় ট্রায়াল দিলেন, তারপরে আপনি নিলেন, এনে চাপের কিছু নাই। তারপরে আরেকটা শার্ট আমি দেখাই, ব্র্যান্ডটা আমি একটু ঢেকেই রাখি, ব্র্যান্ডটা আমি এবার প্রচার করব না, আপনাদের দেখেন এই যে এই প্লেটটা কত সুন্দরভাবে বসানো, টোটালি আনকমন এবং টোটালি আলাদা ইয়াটা বসানো। হ্যাঁ, এবং ফ্যাব্রিক খুবই সুন্দর, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, অসাধারণ। ভালো ভালো ব্র্যান্ডের শার্ট আছে, প্রতিটা শার্টই আপনাদের পছন্দ হওয়ার মতন। তারপরে এই একটা ভালো ব্র্যান্ডের একটা শার্ট, একদম ব্লুর কালার ভিতর। তারপরে হচ্ছে এই একটা শার্ট দেখেন, শার্টগুলো আমি একটু দেখিয়ে দিই। ব্র্যান্ডগুলো আপনাদের মনের মতন ব্র্যান্ড, যেই ব্র্যান্ড আপনারা চান ওই ব্র্যান্ডই পাবেন, ঠিক আছে। একটা শার্ট দেখেন, একটু হেভি জিএসএম এর, কিন্তু ভালো আছে। তারপরে একটা শার্ট আছে দেখেন, দেখেন স্লিম বডির শার্ট কতটা সুন্দর মার্জিত। এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আমি একটু পরেই দেখাই এই শার্টটা কতটা ভালো। যে এই একটা শার্ট, আমি যে শার্টটা এই পরলাম, এই কালারের অনেকগুলো শার্ট আসছে, এগুলো আপনারা নিতে পারবে। তারপরে হচ্ছে শর্ট স্লিভের ভিতরে শার্ট আসছে, খুবই ভালো ফ্যাব্রিকের, এই একটা ফ্যাব্রিক আছে, ঠিক আছে, এই একটা ফ্যাব্রিক আছে। তারপরে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই আমাদের শার্টের কোয়ালিটিগুলো। হ্যাঁ দেখেন, এই একটা শার্ট, একটা নিচে ব্ল্যাক কালারের শার্ট, স্ট্রাইপের শার্ট, এই একটা কালার, কালারগুলো দেখাই। এই যে একটা স্ট্রাইপের শার্ট, একটা শার্ট দেখেন, দেখেন একটা শার্ট, হ্যাঁ দেখেন একটা শার্ট দেখাই, খুবই সুন্দর, জাস্ট দেখেন ফ্যাব্রিকটা দেখেন, ব্র্যান্ডটা খুবই ভালো ব্র্যান্ড, খুবই ভালো কোয়ালিটির অরিজিনাল শার্ট, কোনো ডাউট নেই, সামান্যতম ডাউট নেই। দেখেন এই প্রোডাক্টগুলো নিয়মিত পাবেন, এই প্রোডাক্টগুলো নিয়মিত। এই যে হোয়াইট কালারের শার্টটা কতটা ভালো ফ্যাব্রিকের, হুম, এই যে একটা শার্ট দেখেন, এরকম অসংখ্য শার্ট এখানে আছে। এই যে নিচে থেকে দেখাইলে এগুলো সব। তো এই এগুলো হচ্ছে আমাদের আজকের কালেকশন। তো আপনারা আরেকটা প্রোডাক্ট আছে সেলিওর জ্যাকেটটা, ঠিক আছে। এই যে দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে নতুন আসছে আমাদের শীতের শেষ, তারপরেও একটা প্রোডাক্টটা দেখে রাখেন।
পুরা তো নাই, এদিকে আছে মনে হয়।
এই একটা প্রোডাক্ট আসছে, তাও ভালো একটা ব্র্যান্ডের। এই যে ব্যাক সাইড হলো সোয়েটার, সামনে হলো পেডিং, পেডিং টাইপের। এই যে এটা স্লিপলেস আসছে, এটা হচ্ছে আবার ফুল স্লিভেরও। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহর রহমতে। আশা করি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।